রাশির অক্টোবর মাসটা কেমন যাবে এবং অক্টোবর মাসে মেষ রাশির মানুষরা কি কি পাবেন, আজকে আমি আলোচনা করব মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা অক্টোবর মাসে তাদের ভাগ্যের কি কি পরিবর্তন আসছে। কারণ অক্টোবর মাসটা কিন্তু পুজোর মাস এবং অনেক গ্রহের কিন্তু পরিবর্তন হয়েছে এবং গ্রহের এই পরিবর্তন অনুযায়ী মনে রাখবেন আপনার ভাগ্য কিন্তু নিরূপণ হবে। বর্তমানে মেষ রাশিতে কিন্তু কোনো গ্রহ নেই, কিন্তু আপনার রাশির সপ্তমে তুলা রাশিতে কিন্তু শুক্র বসে আছে, অর্থাৎ শুক্রদেবের নিজের রাশি হচ্ছে তুলা এবং আপনার রাশির সপ্তমে শুক্র বসে আছে, ষষ্ঠ স্থানে বসে আছে কেতু বসে আছে এবং রবি বসে আছে। আপনার পঞ্চমপতি বসে আছে ষষ্ঠে, আপনার ধনস্থানে বসে আছে দেবগুরু বৃহস্পতি, আপনার রাশির দ্বাদশে বসে আছে রাহু এবং আপনার রাশির একাদশে বসে আছে শনি মহারাজ। এবার লক্ষ্য রাখতে হবে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে মেষ রাশির, সেটা অলরেডি মেষ রাশি শুরু হয়ে গেছে, যে শুক্র আপনার রাশির সপ্তমে, শুক্র কিন্তু আপনার দ্বিতীয় পতি এবং সপ্তম পতি, অর্থাৎ শুক্র তার স্বরাশিতে বসে আছে, অর্থাৎ তার নিজের ঘরে বসে আছে। এই সপ্তমে শুক্র থাকার ফলে বিশেষ করে বিবাহিত জীবন বা বৈবাহিক কানেকশন এইগুলো কিন্তু এখন ত্বরান্বিত হবে, অর্থাৎ যাদের প্রেম ভালোবাসা সেইগুলো হবে এবং যাদের বিয়ের জন্য অনেকদিন ধরে চিন্তা করছেন সেটা কিন্তু ঠিক হবে। দ্বিতীয় কথা বলবো, বৃহস্পতি আপনার রাশি দ্বিতীয় থাকার জন্যে আপনার অর্থনৈতিক সংকট, অর্থনৈতিক যে দুরবস্থা, অর্থনৈতিক যে অচলাবস্থা সেইগুলো কিন্তু কাটতে চলেছে। কারণ এই রাশির অধিপতি কিন্তু মঙ্গল মেষ রাশির, এবং বৃহস্পতি কিন্তু মনে রাখতে হবে মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে। তো স্বাভাবিকভাবে আপনার 1-2 কানেকশন এখানে হচ্ছে, 1-2 দ্বাদশ কানেকশন, অর্থাৎ বৃহস্পতি আপনার দ্বাদশপতির অধিপতি এবং এই বৃহস্পতি আপনার নবমপতির অধিপতি, তাহলে স্বাভাবিকভাবে 1, 2, 9, 12 কানেকশন পাওয়া যাচ্ছে। তো আমি এই সময় বলবো এখন আপনার ভাগ্য, যারা ব্যবসা করছেন তাদের অত্যন্ত ভালো যাবে, যারা চাকরি করছেন চাকরিতে ইনক্রিমেন্ট হবে, যারা কোনো সেলস ওরিয়েন্টেড বা নিজে কোনো স্বনির্ভরতায় কোনো কাজ করছেন তাদের সেই কাজ কিন্তু ভালো হবে। অর্থাৎ আপনি যে কর্মটা করছেন সেই কাজে কিন্তু আপনি একটা নতুন দিশা খুঁজে পাবেন। আপনার কর্মের হয়তো পরিবর্তন আসতে পারে, কিন্তু সেইটা কিন্তু আপনার একটা ইতিবাচক পরিবর্তন, অর্থাৎ ভয় পাওয়ার কিছু নেই। আপনি সামনে এগিয়ে যান, আপনার সফলতা অপেক্ষা করছে। নেক্সট একটা দিকে শুধু আপনাকে সাবধানে থাকতে হবে, সেটা হচ্ছে আপনার ষষ্ঠে কিন্তু মনে রাখতে হবে রবি এবং কেতু বসে আছে। রবি এবং কেতু কিন্তু আপনার ষষ্ঠে একটা গ্রহণযোগ তৈরি হয়েছে। স্বাভাবিকভাবে রবি কিন্তু আপনার পঞ্চমপতি। তো যেটা আপনাকে নজরে রাখতে হবে, এই সময় কিন্তু সন্তানের জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব দেবে, সন্তানের জায়গা আপনাকে ভোগাবে, অর্থাৎ সন্তানের সেই ভালোবাসাটা আপনি পাবেন না, সন্তান অনেকটা অবাধ্য হবে, সন্তান কথা শুনবে না, সন্তান কোনো ইলিগাল কোনো কাজে জড়িয়ে পড়তে পারে, সন্তানের দ্বারা আপনার মান সম্মান নষ্ট হতে পারে, আপনার মান সম্মান কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে।
এবং যারা বাচ্চার জন্য চেষ্টা করছেন খুব সাবধানে আপনাকে এই সময়টা ট্যাকেল করতে হবে, এই সময়টা করতে হবে। অর্থাৎ বাচ্চার জায়গাটা কিন্তু আপনার ডিস্টার্ব এবং সেখান থেকে কোনো নেগেটিভ জিনিস কিন্তু আসতে পারে, যেটা আমি আগেই বললাম। অর্থাৎ সন্তানকে ভালোভাবে শাসন করবেন, বুঝিয়ে শুনিয়ে কথা বলবেন, তাড়াহুড়ো করা যাবে না, সন্তানকে বেশি কিছু বলা যাবে না। সেই ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু ব্যভিচারী হয়ে উঠতে পারে এবং তারা আপনার উপরে কোনো খারাপ কোনো মন্তব্য করতে পারে। নেক্সট আর একটা কথা আমি বলবো, শত্রুর জায়গাটাও কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে এবং আপনার কিছু গুপ্ত রোগ ব্যাধি কিন্তু এই সময় আসতে পারে এবং আপনার নিজের কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সম্মান নষ্ট হতে পারে। অর্থাৎ আপনি যে কাজ করেননি সেই কাজের সমালোচনা হোক বা আপনার সম্মান নষ্ট করা হোক, কাছের কিছু মানুষের দ্বারা আপনার কোনো ক্ষতি করা হোক, এই জায়গাটা কিন্তু আপনি একটু সতর্ক থাকবেন। অন্য মানুষকে বিশ্বাস করার আগে, বিশেষ করে কাছের মানুষকে, বাইরের মানুষ এটা করবেন, এটা আপনার কাছের মানুষ করবে। অর্থাৎ কাছের মানুষকে বিশ্বাস করার আগে একটু ভেবে চিন্তে বিশ্বাসটা করবেন। একাদশে কিন্তু শনি বসে আছে, শনি এখন বক্রি আছে, রেট্রোগ্রেডেড। তো স্বাভাবিকভাবে ইনকামের জায়গাটা কিন্তু একটু স্লো মোশন হবে, অর্থাৎ ইনকামের জায়গা একটা টাকা পয়সার জায়গা একটু আপনার বেশি চিন্তাগ্রস্ত মনে হবে। কিন্তু আমি বলবো যদি পরিশ্রম কর্ম করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। কারণ মেষ রাশির কিন্তু শনি সাড়ে সাতি চলছে না। মার্চ মাস থেকে, মার্চ মাসের 29 তারিখে শনি মীন রাশিতে ট্রানজিট করবে, অর্থাৎ 30 তারিখ থেকে কিন্তু মেষ রাশির কিন্তু শনি সাড়ে সাতি শুরু হবে। তখন কিন্তু আপনার সময়টা একটু তুলনামূলকভাবে খারাপ যাবে, কিন্তু এখন সেটা চলছে না। তবে মনে রাখতে হবে শনির দৃষ্টি আপনার রাশিতে রয়েছে, শনির তৃতীয় দৃষ্টি, তো স্বাভাবিকভাবে সেই জন্যে মাঝে সাঝে দেখবেন একটু হতাশা হয়ে যাওয়া, একটু শরীর স্বাস্থ্য কোনো না কোনো জায়গায় একটু খারাপ হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু ঘটবে। তো সেটা নিয়ে মন খারাপের কিছু নেই। এখন আপনারা চেষ্টা করবেন অন্তত শনিবার করে কিছু না কিছু দান করার, শনিবার করে কিছু না কিছু দান করার, বিশেষ করে একটু বয়স ওল্ড এজ মানুষদের, অথবা আপনি সর্ষের তেল, কালো তিল এগুলো শনি মন্দিরে দান করতে পারেন, যাদের বিশেষ করে শনি সাড়ে সাতি চলছে অথবা শনির ডায়া চলছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা ভালো। আর একটা কথা আমি বলে দেবো, এই সময় কিন্তু আপনার কোনো টাকা যদি কারোর কাছে পড়ে থাকে সেই ক্ষেত্রে সেই টাকাটা কিন্তু আপনি কিন্তু ফেরত পাবেন, অর্থাৎ অর্থ ফেরত পাওয়ার একটা যোগ তৈরি হয়েছে এবং অর্থ কিন্তু আপনার আটকে থাকবে না। তবে জল থেকে একটু সাবধানে থাকবেন, এই সময় কিন্তু জল থেকে আপনার কোনো বিপদ আপদ আসতে পারে, জল থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। আর যারা বাইরে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, যেহেতু দ্বাদশে রাহু বসে আছে, সেই জন্য যারা বাইরে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন বা যারা বাইরে যেতে চাইছেন বা ঘোরার ভ্রমণের যোগ থাকছে মেষ রাশির ক্ষেত্রে, বা যারা বাইরে থেকে কোনো কাজ করছেন তাদের কিন্তু সময়টা একেবারে খারাপ না। তবে মনে রাখতে হবে শত্রুর দ্বারা আপনি বিদ্ধ হবেন, কর্মস্থলে কিছু ক্ষেত্রে অশান্তি হবে। ওভারঅল কিন্তু যারা বাইরে আছেন বা যারা বাড়ির বাইরে অনেক দূরে কাজ করছেন তাদের ক্ষেত্রে মেষ রাশির জন্য ভালো। সন্তানের কথা আমি আরেকটু বলে দিই, সন্তানের ক্ষেত্রে যারা বিশেষ করে ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং বা IT সেক্টরে কাজ করছেন, এই ধরনের যারা যেসব পেশার সাথে যেসব মানুষেরা যুক্ত আছেন তাদের কিন্তু কর্মস্থলে কিন্তু একটু বেশি করে সময় দিতে হবে। অর্থাৎ হঠাৎ করে দেখবেন চাকরিতে কোনো না কোনো একটা সমস্যা তৈরি হবে। ঠিক end of the September, অর্থাৎ সেপ্টেম্বরের 25 তারিখের পরে দেখবেন যে 5 দিনের জন্য দেখবেন কোনো না কোনো একটা সমস্যা তৈরি হবে। যারা বিশেষ করে IT সেক্টরে বা এই ধরনের ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড কাজ করছেন, কিন্তু সেটা কিন্তু আপনি আবার ওভারকাম করতে পারবেন। আপনার নিজের বুদ্ধি অনুযায়ী কাজ করতে হবে, বুদ্ধি দিয়ে আপনার সেটাকে সলভ করতে হবে। ভয় পাবেন না, অযথা ভয় পাবেন না, অযথা ঘাবড়ে যাবেন না। সেই ক্ষেত্রে কিন্তু সমস্যাটা আপনি খুব দ্রুত করতে পারবেন। যারা বাড়িঘর করতে চাইছেন এই সময় তাদের কিন্তু সুবর্ণ সুযোগ, এই সময়টা কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। এই যোগটাও কিন্তু আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো। আপনার রাশির অধিপতি কিন্তু বর্তমানে তৃতীয় বসে আছে, সেই জন্যে স্বাভাবিকভাবে ভাই বোনের সাথে এখন কিন্তু আপনার সম্পর্ক ভালো থাকবে। জমি জায়গা নিয়ে যাদের কোনো আগে থেকে কোনো অশান্তি আছে বা আগে থেকে যাদের কোনো খারাপ কিছু আছে, তারা এই সময়টা ঠিক করে নিতে পারেন। অর্থাৎ ফ্যামিলির সাথে একটা সুসম্পর্ক বন্ডিং বজায় থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা আমি দেখতে পাচ্ছি না। আরেকটা কথা আমি বলবো, সেটা হচ্ছে যারা কোনো বন্ধুবান্ধব, আপনার বিশেষ কোনো বন্ধুবান্ধব, তাদের ক্ষেত্রে মনে রাখতে হবে বন্ধুবান্ধবের দ্বারা কিন্তু একটা ক্ষতি হওয়ার চান্স আছে। বন্ধুবান্ধবের দ্বারা ক্ষতি হওয়ার চান্স আছে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত। তাই অক্টোবরের 1 তারিখ থেকে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত যে মানে বিশেষ করে বন্ধু বান্ধবের যাদেরকে আপনারা ভরসা করছেন, বিশ্বাস করছেন, তাদের সাথে যাওয়ার আগে একটু যাচাই করে ভালো করে নেবেন বা একটু নজর রাখবেন, না হলে কিন্তু বন্ধুদের দ্বারাই কিন্তু ক্ষতি হওয়ার চান্স থাকতে, একটু মিলিয়ে নেবেন। 10 তারিখের মধ্যেই কিন্তু এই জিনিসটা কিন্তু আপনার ক্ষেত্রে হবে, যারা মেষ রাশির জাতক জাতিকারা। আর শুক্র যেহেতু আপনার রাশির উপরে এখন দৃষ্টি দিয়েছে, এখন কিন্তু আপনার মন মানসিকতা যথেষ্ট ভালো থাকবে এবং স্বামী স্ত্রীর এখন সম্পর্ক অত্যন্ত ভালো হবে। স্বামী স্ত্রীর মধ্যে খুব একটা সম্পর্ক খারাপ এখন হবে না, কারণ সপ্তমপতি সপ্তমে আছে এবং যারা বিয়ের চেষ্টা করছেন, ভালোবাসার চেষ্টা করছেন, এটা কিন্তু আদর্শ একটা সময়। এখন আপনি এই চেষ্টাটা করুন, এটা আপনার জন্য কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো হবে। আজকের আলোচনা এই পর্যন্ত।